সংসারে কঠিন অশান্তি, বিপদ, যন্ত্রণায় আছেন, মানসিক চাপে আছেন, চুপি চুপি এই দোয়া প্রত্যেক নামাজের পর তিনবার করে পড়বেন। কঠিন অশান্তি, বিপদ দ্রুত সংসার থেকে দূর হয়ে যাবে, সারা জীবন সুখে শান্তিতে থাকবেন। প্রিয় ভাই, সংসারে যদি সুখ না থাকে, আপনি যত ইনকাম করেন না কেন, ব্যবসা করেন না কেন, চাকরি করেন না কেন, আপনি যে ধরনেরই মানুষ হন না কেন, কোথাও কিন্তু শান্তি পাবেন না। তাই সংসার এটি কঠিন জায়গা, এটিকে সুখী বা সুখের করার জন্য আপনাকে প্রথমে নেককার হতে হবে। তারপরে সংসারের কোনো কথা, জ্বালা যন্ত্রণা তৃতীয় পক্ষ মানে সংসার বাদে অন্য কাউরির লোককে বলবেন না। কেন জানেন? তাহলে সংসারে আরও আপনার অশান্তি বাড়বে। দুজনের কথার মধ্যে যদি আরেকজন ঢুকে যায়, তাহলে সেই সংসার সংসার থাকে না। তো প্রিয় ভাই, প্রথমে বোঝাপড়ার চেষ্টা করবেন, সব কিছুতেই ভুল ধরবেন না। আর বাড়ি বাইরে থেকে এসে বাড়িতে হঠাৎ রাগান্বিত হবেন না। আর বাড়ির মানুষ যারা আছেন, যে বাড়িতে হয়তো কিছু হলো, আপনি হঠাৎ বাড়িতে ঢুকলো না, বাসাতে এলো না, আপনি তাড়াতাড়ি কথাগুলিকে লাগিয়ে দিলেন। তো এই জিনিসগুলি আপনাকে ত্যাগ করতে হবে এবং সালাম দিতে হবে। সংসারে শান্তি ফিরিয়ে আনতে, অশান্তি বিপদ দূর করার জন্য আমি কিছু আমলের কথা বলবো। তো সর্বপ্রথম যখনই ঘরে প্রবেশ করবেন, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ হ্যাঁ বলে কুশল বিনিময় করলে অশান্তি দূর হয়। তারপরে সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত, এই চুয়াত্তর নম্বর আয়াতটি প্রত্যেক নামাজের পরে তিনবার করে পড়বেন। স্ক্রিনে দেওয়া থাকবে, মুখস্থ করে নেবেন। এর অর্থ হলো, হে আমাদের রব, আমাদের স্ত্রী ও সন্তানদের মধ্য থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করো, আমাদের নেককারদের মতো নেতা বানাও। প্রিয় ভাই, তো শান্তি যদি পেতে চান তাহলে প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটি তিনবার পড়তে জীবনে মিস করবেন না। অশান্তি, দুশ্চিন্তা, বিপদ, বিপদ তো অনেক রকমেরই হয়। চলতে ফিরতে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া জালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল।
তো বিপদ, দুশ্চিন্তা, পেরেশানি, অশান্তি সব কিছুই দূর হয়ে যাবে। এই দোয়াটি বুখারী শরীফের হাদিস। তো যখন চলতে ফিরতে উঠতে বসতে এই দোয়া পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, বিরহ, বেদনা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। একবার আমল তো করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আরেকটি কথা, যখনই কোনো দোয়া করবেন দুরুদ শরীফ অবশ্যই পড়বেন। দুরুদ শরীফ না পড়তে গেলে দোয়া কিন্তু কবুল হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ালা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়ালা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়ালা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়ালা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। দিয়ে আপনি আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া জালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। আর মনটাকে পরিষ্কার করবেন, যত কথা কম বলবেন, শোনার না ভান করবেন, ততই কিন্তু সংসার সুখের হবে। আর আল্লাহর কাছে সুখ শান্তি চেয়ে নিতে হয় ভাই। যেরকম টাকা উপার্জন মেহনত করতে হয়, ওই রকম সুখ শান্তি আল্লাহর কাছে দুয়ার মাধ্যমে চেয়ে নিতে হয়।